আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, রাজশাহী বোর্ডের ইংলিশ ফার্স্ট পেপারের আনসার নিয়ে আমি চলে আসলাম। দেখো, একের এর উত্তর হবে 3, বি এর উত্তর হবে 1। তারপর চলো নেক্সট পেজে চলে যাই। দেখো নেক্সট পেজের সি নাম্বারটা দেখো, সি নাম্বারের উত্তর হবে, আমি একটু জুম করে দিচ্ছি, সি নাম্বারের উত্তর হবে এ, তারপরে দেখো মানে হচ্ছে 1, তারপরে দেখো ডি, ডি এর উত্তর হবে 2, তারপরে ই এর উত্তর হবে 1, এফ এর উত্তর হবে 3 এবং লাস্টে যে জি নাম্বারের উত্তর আছে, জি নাম্বারের উত্তর হবে 3। চলো 3 নাম্বারের আনসারটা আমরা দেখে নিই। তিনের এর উত্তর হবে আমাং, তারপরে বি এর উত্তর হবে ইউজিং, সি এর উত্তর হবে আওয়ার, ডি এর উত্তর হবে লাইক এবং লাস্টে যে ই নাম্বার আছে, ই নাম্বার উত্তর তোমরা দেখতে পাচ্ছ। তারপর চলো আমরা নেক্সট পেজে চলে যাই। দেখো 4 নাম্বার উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আয়ের উত্তর কি হবে, তারপরে ডাবল আয়ের উত্তর কি হবে, ট্রিপল আয়ের উত্তর কি হবে, তারপরে 4 নাম্বার I V এর উত্তর কি হবে, ভি এর উত্তর হবে। আমি আর পড়লাম না কারণ এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে যদি তোমাদের আমি পড়ে পড়ে শোনাই। তো দেখো 6 নাম্বার উত্তরটাও দেখে নাও। 6 নাম্বারের উত্তর হবে A plus I V plus double I। তারপর দেখো বি এর উত্তর B plus I plus triple I। তারপর দেখো সি নাম্বার উত্তর হবে C plus V plus V। তারপর ডি এর উত্তর দেখো, ডি এর উত্তর হবে D plus triple I plus I V। তারপর দেখো ই এর উত্তর কি হবে, E plus double I plus I। তো চলো নেক্সটে চলে যাই রিয়ারেঞ্জের উত্তর দেখতে। দেখো রিয়ারেঞ্জের উত্তরটা দেখো, একটু জুম করে দিচ্ছি আমি তোমাদের জন্য। দেখো 7 নাম্বারের উত্তর কি হবে, ফার্স্টে শুরু হবে জি প্লাস, আমি একটু জুম করছি তোমাদের জন্য, G plus E plus A plus C plus B plus D plus F এবং লাস্টে প্লাস এইচ। তো আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।